আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি যাব হচ্ছে প্রাচীনকালের একটা ঐতিহাসিক স্থাপনা ঘুরে দেখার জন্য। আশা করি সবার খুবই ভালো লাগবে এবং স্থাপনাটির ইতিহাস সম্পর্কেও জানবো পাশাপাশি। তো আজকে শুক্রবার, তো বের হয়ে গিয়েছি নামাজ পড়ে, দুপুরে জুম্মার নামাজ পড়ার পরেই। কারণ হচ্ছে রাস্তায় তো প্রচুর যানজট থাকে, আপনারা সবাই জানেন কম বেশি। যানজটের কারণে একটু আগে বাগেই বের হয়ে যাওয়া, আর যেহেতু একটা জায়গায় যাচ্ছি ঘোরার জন্য, তো একটু আগে না গেলে কি চলে? তো রাস্তায় গাড়ি দেখতেই পারতেছেন খুবই কম, তো আমার মনে হয় না খুব বেশি একটা সময় লাগবে। তো আমি বলে দিই, আজকে যাব হচ্ছে পুরান ঢাকায়। পুরান ঢাকায় একটা হচ্ছে বাংলাদেশের কি বলে একটা ঐতিহ্যবাহী একটা স্থাপনা অবস্থিত, যা লালবাগ কেল্লা নামে পরিচিত সবার কাছে। তো লালবাগ কেল্লা সম্পর্কেই আজকে জানবো আমরা। তো কুড়িল ফ্লাইওভার পার হচ্ছি, চলে আসছি সংসদ ভবনের সামনে, খুব বেশি একটা সময় লাগবে না। তো দেখতে দেখতে চলে আসছি লালবাগ কেল্লার ভিতরে প্রবেশ করেছি। 20 টাকা মূল্যের টিকিট কাটবেন সবাই, আর বিদেশি যারা আছেন পর্যটক তাদের জন্য মনে হয় 200 টাকা লাগতে পারে। তো চলুন জেনে নেই আমরা লালবাগ কেল্লা সম্পর্কে। তো লালবাগ কেল্লা ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। তার উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি। তো আমরা জানবো কেন শুরু করেছিলেন কিন্তু শেষ করেননি, সবই জানবো ইতিহাস সম্পর্কে। তো চলুন আমরা ইতিহাসটা আরও ভালোভাবে জেনে নেই। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন 1678 সালে এটা নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় 15 মাস ছিলেন। দুর্গ নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহের জন্য তার পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে পুনরায় বাংলা সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করে। 1684 সালে এখানে শায়েস্তা খানের কন্যা ইরানা যাকে সবাই পরিবিবি নামেও চিনেন, মৃত্যুবরণ করেন। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে মনে করে যায় এটা একটা অপয়া দুর্গ, যার জন্য 1684 খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হলো পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদের রাজধানী স্থানান্তর করা হয়েছিল, এটিই ছিল প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রেখে যায়। 1844 সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। আসুন এবার জেনে নেওয়া যাক অবকাঠামোগত কিছু তথ্য। দীর্ঘ সময় যাবৎ এটি ধারণা করা হতো যে দুর্গটি হচ্ছে তিনটি ভবন স্থাপনার সমন্বয়ে মসজিদ, পরিবিবির সমাধি ও দেওয়ান-ই-আম, সাথে দুটি বিশাল তোরণ ও আংশিক ধ্বংসপ্রাপ্ত মজবুত দুর্গপ্রাচীর। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাম্প্রতিক উত্থানে অন্যান্য অবকাঠামোর অস্তিত্ব প্রকাশ পেয়েছে। দক্ষিণস্থ দুর্গ প্রাচীরের দক্ষিণ পশ্চিম কোণে একটি বিরাট বিরাট গম্বুজ ছিল। দক্ষিণস্থ দুর্গ প্রাচীরের উত্তরে ছিল কয়েকটি ভবন, আস্তাবল, প্রশাসনিক ভবন এবং পশ্চিম অংশে জলধারা ও ফোয়ারাসহ একটি সুন্দর ছাদ বাগানের ব্যবস্থা ছিল। আবাসিক অংশটি ছিল দুর্গ প্রাচীরের পশ্চিম পূর্বে, প্রধানত মসজিদটির দক্ষিণ পশ্চিমে। তো এখন যেটি আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে পরিবিবির কবর, যেটা শায়েস্তা খানের মেয়ে এখানে সমাহিত আছেন। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম এটি। এখানে পরিবিবি সমাহিত আছে। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত। এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখ পড়ে পরিবিবির সমাধি। আসলে লালবাগ কেল্লা বলতে যেই ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধির ছবি। পরিবিবির, যার অন্য নাম ইরান দুখত রহমত বানু ছিলেন সুবাহ বাংলার মুঘল সুবাদার শায়েস্তা খানের কন্যা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজমের সাথে 1668 সালে তেসরাই মে পরিবিবির বিয়ে হয়। 1684 সালে পরিবিবি অকাল মৃত্যুবরণ করেন। তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লায় অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থলকে চিহ্নিত করে পরিবিবির মাজার নির্মিত হয়। পরিবিবি মাজারের স্থাপনাটি চতুর্কোণ। তো পরিবিবির মাজারের সামনেই খুব সুন্দর করে বাগানে ফুল গাছ লাগানো আছে।
তো আপনারা যারা পরিবিবির মাজারের সামনে আসবেন, তো এখানে সামনে দেখতে পারতেছেন যে ছোট ছোট কিছু কবর আছে, অনেকে এটার উপরে বসে থাকে। তো সবাই অনেকে হচ্ছে জানে না, না জানার ফলে কবরের উপরেই বসে থাকে। তো আপনারা যদি যান দয়া করে কবরের উপর বসবেন না। আর এখন যেগুলো দেখতে পারতেছেন এইখানে প্রশাসনিক কার্যকলাপ বা কাজ যেগুলো ছিল সেগুলো সম্পন্ন করা হতো। মূলত পরিবিবির মাজারটি হচ্ছে সমস্ত, তো আপনারা দেখতেই পাচ্ছেন ফুলের বাগান কত সুন্দর করে সাজানো আছে, সব কিছু খুবই সাজানো গোছানোভাবে পরিচর্যা করা হচ্ছে। এখন সরকার তো অনেক উদ্যোগ নিয়েছে প্রাচীন যে নিদর্শনগুলো আছে সেগুলো যাতে ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়, কোনো ময়লা নেই। যে তো যাই হোক, লালবাগ কেল্লার সামনেই হচ্ছে ফুচকা পাওয়া যায়। তো ফুচকা ট্রাই করবো আমরা। ফুচকা খুবই ভালো, খাওয়ার পরে বুঝতে পারলাম টেস্ট খুবই ভালো। অনেকগুলো কি বলে টক ছিল। তো আমরা সবাই ফুচকা ট্রাই করলাম, আপনারাও ফুচকা ট্রাই করতে পারেন। এখানে আরেকটি স্পেশাল হচ্ছে পুরি, যেটা হচ্ছে ভিতরে ডালের পুরি, এটাও ট্রাই করতে পারেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।